পঞ্চাশ টাকার রিকশা ভাড়া নামলো মাত্র দশ টাকায়। বসুন্ধরায় শাটল সার্ভিসে যাতায়াতে শুরু নতুন যুগ। ঢাকার ব্যস্ত রাস্তায় রিকশার ধীরগতি আর বাড়তি ভাড়া দীর্ঘদিন ধরে যাত্রীদের জন্য ভোগান্তির কারণ। বিশেষ করে বসুন্ধরার মতো এলাকায় যেখানে যাতায়াতের জন্য রিকশাই ছিল প্রধান ভরসা, সেখানে পঞ্চাশ টাকা ভাড়া গুনতে হতো সাধারণ মানুষকে। তবে সেই দৃশ্যপট বদলাতে শুরু করেছে। বসুন্ধরা আবাসিক এলাকায় পরীক্ষামূলকভাবে চালু হয়েছে বৈদ্যুতিক শাটল বাস, যা এক সপ্তাহ ধরে তিনশো ফিটের মুখ থেকে অ্যাপোলো হাসপাতালের পকেট গেট পর্যন্ত যাতায়াত করছে। এই শাটল সার্ভিস মূলত নির্দিষ্ট রুটে নির্দিষ্ট সময়ে চলাচলকারী ছোট আকারের বাস, যেখানে একসাথে দশ থেকে বারো জন যাত্রী সহজেই বসতে পারেন। ফলে সময় বাঁচছে, যাত্রা হচ্ছে আরামদায়ক এবং সবচেয়ে বড় বিষয়, ভাড়া হচ্ছে অবিশ্বাস্যভাবে কম। যেখানে আগে রিকশায় এক রুটের ভাড়া ছিল পঞ্চাশ টাকা, সেখানে এখন শাটলে মাত্র দশ থেকে পনেরো টাকায় যাতায়াত করা সম্ভব। যাত্রীদের অভিজ্ঞতাও ইতিবাচক। এক শিক্ষার্থী জানালেন, এই শাটল তাদের জন্য অনেক সুবিধাজনক। রিকশায় গেলে মা বাবার চিন্তায় থাকতে হয়, কিন্তু এখানে তারা নিরাপদে যাতায়াত করতে পারছেন। আর একজন অভিভাবক বললেন, প্রথমবার শাটলে উঠেছেন আর তার কাছে ভাড়া সাশ্রয়ী মনে হয়েছে, মাত্র পনেরো টাকা ভাড়া। এটা খুব বেশি না এবং যদি এই সেবা চালু থাকে তবে অনেক সুবিধাই হবে। নিয়মিত যাতায়াতকারী আরেকজন যাত্রী জানান, রিকশায় ভাড়া বেশি, রোদও প্রচুর লাগে, কিন্তু এই শাটল দেখতে সুন্দর, পরিবেশ বান্ধব এবং সাশ্রয়ী। বসুন্ধরা এলাকার জন্য এটি সত্যিই দারুণ উদ্যোগ। অন্য একজন যাত্রী যোগ করলেন, রিকশার বাড়তি ভাড়া থেকে রক্ষা পাওয়ার জন্য শাটল দুর্দান্ত সমাধান। যদি সার্ভিস আরও বৃদ্ধি পায়, সাধারণ মানুষের জন্য তা হবে বিশাল সুবিধা। এই উদ্যোগ সফল হলে বসুন্ধরার মতো ঢাকা শহরের অন্যান্য এলাকাতেও শাটল সার্ভিস চালুর সম্ভাবনা রয়েছে। এতে শুধু ভাড়া কমবে না, যানজটও কমতে পারে এবং সবচেয়ে বড় কথা, নগরবাসীর যাতায়াত আরও সহজ হবে, সাশ্রয়ী হবে এবং পরিবেশ বান্ধব হবে।